পিয়া দিদি ভাই, লিপি দিদি ভাই, লিপি দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে, লিপি দিদি ভাই, লিপি দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে।
আমি সাড়ে নটার সময় এলবিতে আসবো,
এদিকে হুম, কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো একটু, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো। আমি খুব ভালো আছি। লিবি, সৌরভ ভাই আছে, সৌরভ ভাই আছে। সবাই একটু ফার্স্ট কমেন্ট করে তুলে দাও, আমরা চলে যাবো, থাকবো না তাহলে।
হ্যাঁ, আর আমি রাত্রি দশটার সময় এলবিতে আসবো, দশটা না সাড়ে নটা,
আবার রাত্রি দশটার সময় live এ আসবে। কটা?
নটায় আসবো রে, নটায় আসবো, কারণ কোনো কাজ নেই।
নটায় আসবি? টাইম ওইরকম করিস না, আমাগুলো যেরকম করবি একটা টাইম ফিক্সড রাখবি।
তোমরা একটু এসো সবাই,
এদিকে ওদিকে ওই টাইম এই টাইম করবি না কোনোদিন, একটা টাইম ফিক্সড রাখবি, তাহলে তো মানুষ কাজের হাতে।
আরে আমার রাতের টাইমটা তো ঠিকই আছে, এটা তো আমার এক্সট্রা এলবি।
কি করে ঠিক হবে? এক ঘন্টা আগে মানে ওটাই অনেক ব্যাপার। মানুষ হাতের কাজ গুছিয়ে তারপরে live এ আসে, এটা মনে রাখবি।
অনুবন, অনুবন এসছে, অনেক অনেক ভালোবাসা অনুবন। বললাম যে অনুবন আমি রাত্রিবেলা সাড়ে নটার সময় এলবিতে আসবো, অবশ্যই এসো, ঠিক আছে? এখন আর কথা হচ্ছে না, তোমরা সবাই একটু ফার্স্ট কমেন্ট করে দাও, বাঙালি বাবুর কাজ আছে বুঝেছো, ফার্স্ট কমেন্ট করে দাও।
একটু ফার্স্ট কমেন্ট করে দাও, আমি আছি ততক্ষণ আমাদের সঙ্গে পরিচয় করে নাও, একটু ফার্স্ট কমেন্ট করো।
অনেকদিন পরে আসলাম তো। হ্যাঁ বুনু, তুমি অনেকদিন পরে এলে।
আমিও দেখলাম অনেকদিন পরে ও আমার live এও আসে।
আচ্ছা আমি হলো আজকে সাড়ে নটায় আসবো, সাড়ে নটার সময় আসবো, তোমরা সবাই এসো, ঠিক আছে? আর একটু ফার্স্ট কমেন্ট করে দাও, টপটা একটু উঠিয়ে দাও সবাই। ও সুমন ভাই, অনু বোন, লিপি বোন, সবাই একটু ফার্স্ট কমেন্ট করে টপটা উঠিয়ে দাও।
আরে শোভনের নেটটা নেটে ডিস্টার্ব দিচ্ছে না, এই জন্য ফার্স্ট কমেন্ট হচ্ছে না তো।
হচ্ছে হচ্ছে, ঠিকই তো আছে।
আমি বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে কমেন্ট করে দেবো।
না না কেন থাক, ওই যে কেটে দিব তো একবারেই, কেটে দিব এখন। আর এটা তো এক্সট্রা ইয়ে বললাম। সবাই একটু এসো প্লিজ, হ্যাঁ আমি সাড়ে নটার সময় আসবো এলবিতে, সবাই একটু এসো। টপটা উঠছেই না। তুই বের হয়ে গিয়ে তুইও ফার্স্ট কমেন্ট করে দে যা।
ওটাই তো বললাম, আমি বের হয়ে যায় কমেন্ট করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই বের হয়ে গিয়ে ফার্স্ট কমেন্ট করে দে। হ্যাঁ সবাই একটু ফার্স্ট কমেন্ট করে দাও। অনুবন আছে, অনু সৌরভ ভাই আছে, বাঙালি বাবু আছে, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করে দাও।
বাঙালি বাবু আছে, অনুবন আছে, সবাই আছে, সবাই আছে।
একা আমি এমনি হবে না এখন।
অনুবন তুমি ওইভাবে লিখো না বুনু, তুমি হলো ইমোজি দাও বুনু, তুমি ইমোজি দাও। কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে, সবাই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করলেই হয়ে যাবে। মামাম তুমি একটু বন্ধ করো না শোনা।
আমি একা এলবি করতে দিব না তোমাকে, তোমাকে তো এলবি করতে দিব।
সৌমিক দা ভাই চলে এসছে, অনেক অনেক ভালোবাসা পঁচিশ নম্বর এলকে ডান করার জন্য। তো আমি তো এখন থাকবো না দা ভাই, তো আমি রাত্রি নটা তিরিশে এলবি করব, রাত্রি নটা তিরিশে একটু এসো প্লিজ দা ভাই।
চব্বিশ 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 চব্বিশ
আর হলো আমার এলবিতে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ দা ভাই।
চব্বিশ।
এখন আমি এলবিটা কেটে দিচ্ছি, সবাই প্লিজ সাড়ে নটা তিরিশে এসো, তখন কথা হবে, ঠিক আছে? লালটু ভাই নটা তিরিশে এসো, নটা তিরিশে আমি এলবি করব। এটা আমি দু ঘন্টার জন্য একটু করেছিলাম, সবাই একটু এসো, ঠিক আছে? সবাই একটু এসো, টাটা সবাইকে। সৌমিক দা ভাই বলছে ওয়েল নাই, ওয়েল নাই। আচ্ছা লালটু, লালটু ভাই বলছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক নটা তিরিশে আসবো, সবাইটা।